আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছে যে যারা প্রবাসে থাকে, যারা প্রবাসী বিদেশে থাকে যারা, তারা শারীরিক চাহিদা কিভাবে মেটাবে, আর কি হালাল পদ্ধতি আছে? তো সে হয়তো এটা মিন করেছে যে আগেকার দিনে যেমন দাসী থাকতো, তারপরে এখন পয়সা দিয়ে কিছু করা যাবে কিনা, যা কিছু সে মনে করতে পারে। এর উত্তর হলো পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা ব্যভিচারের ধারে কাছেও যেও না, কারণ এটা শয়তানের পথ, এটা মন্দ কাজ, এটা খারাপ কাজ। আমরা আরো কিছু হাদিস এবং কোরআনের কোটেশন আপনাদের দিই, তারপরে ইনশাআল্লাহ যেটি প্রশ্ন তার মূল উত্তর আমরা দেব। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তা'খুযকুম বিহিমা রাফাতুন ফি দুনিল্লাহ ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। জেনাকার নারী এবং জেনাকার পুরুষ, এদের উভয়ই যদি অবিবাহিত হয় তাহলে 100 বেত্রাঘাত করতে হবে। যদি বেত্রাঘাত করতে করতে মরে যায় তো মরে গেল, যদি বেঁচে থাকে তাহলে তাকে নির্বাসন করে সেখান থেকে তাড়িয়ে দিতে হবে। 100 বেত্রাঘাত করে তারপরে তাকে তাড়িয়ে দিতে হবে, এলাকা থেকে দূরে সরিয়ে দিতে হবে। আর যদি বিবাহিত পুরুষ হয়, বিবাহিতা নারী হয়, তাহলে তাদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। কঠিনভাবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, তাদেরকে রজম করতে হবে। এটা কোরআনের নির্দেশ। সহিহ তারগীবের মধ্যে এসেছে, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি সব থেকে বেশি যে বিষয়টা নিয়ে ভয় পাই সেটা হলো মানুষ বেশি বেশি করে জেনায় জড়িয়ে যাবে, মানুষ বেশি বেশি করে প্রবৃত্তির অনুসরণ করবে, জেনা বেড়ে যাবে। সহিহ মুসলিমের 2657 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চোখের জিনা হলো দেখা, কানের জিনা হলো শোনা, অন্তরের জিনা হলো চিন্তা ভাবনা করা খারাপ কিছু নিয়ে। তাহলে এই অঙ্গ প্রত্যঙ্গের হাতের জিনা হলো হাত দিয়ে ছোঁয়া, হাত দিয়ে টাচ করা, পায়ের জিনা হলো হেঁটে হেঁটে যাওয়া, জিনা করতে যাওয়া। তাহলে সমস্ত কিছুর জন্য আলাদা আলাদা করে অঙ্গেরও জেনার পাপ হচ্ছে। সহিহ মুসলিমের 5109 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন হাদিসটি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিনে তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না, ওই মানুষগুলো আলাদা দূরে থাকবে। তার মধ্যে এক নম্বর হলো যারা বৃদ্ধ অবস্থায় জেনা করেছে, বৃদ্ধ বৃদ্ধা জেনা করেছে, বয়স হয়ে যাওয়ার পরেও জেনা করেছে। সর্বশেষ যে হাদিসটি বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, আসার পরে বললেন, আল্লাহ রসুল আপনি আমাকে পবিত্র করুন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি ফিরে যাও, আল্লাহর কাছে গিয়ে তওবা করো, ক্ষমা চাও। তো ওই ব্যক্তি কিছু দূর গিয়ে আবার ফিরে আসলো, আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র করুন।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ফিরে দিলেন যে তুমি যাও এখান থেকে, তুমি যাও গিয়ে তুমি তওবা করো। তো ওই ব্যক্তি কিছু দূর গিয়ে আবার আসলেন। এইরকম ভাবে চতুর্থবার যখন আসলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বলো তোমাকে কি থেকে পবিত্র করব? তখন উনি বলছেন যে আমি জেনা করেছি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই লোকটা কি পাগল? তখন সাহাবা কেরাম বললেন যে না, আল্লাহ রাসূল ইনি পাগল নন। তাহলে দেখো তো সে মদ্যপান করেছে কি? বলল না, সে মদ্যপানও করে নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি কি সত্যি জিনা করেছো? বলে হ্যাঁ, আমি জিনা করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন তাকে রজম করার, তাকে রজম করা হলো। এই ঘটনার কয়েকদিন পর একটি মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। আসার পরে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফিরিয়ে দিচ্ছেন যে তুমি এখান থেকে যাও, গিয়ে তুমি যা পাপ করেছো, যেই পাপই তুমি করেছো আল্লাহর কাছে ক্ষমা চাও। তো ওই মহিলা তখন ওই ব্যক্তির নাম উল্লেখ করে বলছেন যে আল্লাহ রাসূল, আপনি কি আমাকে ওই ব্যক্তির মতোই ফিরিয়ে দিচ্ছেন? মানে এই মহিলা আগের ওই ব্যক্তির সাথেই জিনায় লিপ্ত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি কি গর্ভবতী? সে বলে আমি গর্ভবতী। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার যখন বাচ্চা প্রসব হবে তুমি তখন আসবে। বাচ্চা প্রসব হওয়ার পরে ওই মহিলা আবার আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার বাচ্চা কি দুধ ছাড়া অন্য কিছু খেতে পারে? বলে না। তুমি যাও, তোমার বাচ্চা যখন সাধারণ খাবার খেতে শিখবে, দুধ ছাড়া অন্য খাবার খেতে পারবে, তখন তুমি আসবে। এক পর্যায়ে সেই সময় ওই মহিলা গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, তাকে রসম করা হলো। এইবার আমি মূল পয়েন্টে আসি। এতগুলো কোরআনের আয়াত, এতগুলো হাদিস দ্বারা কি প্রমাণিত হচ্ছে যে জেনা এমন একটি ভয়ঙ্কর পাপ, শুধু পাপ না, জেনা এমন একটি ভয়ঙ্কর পাপ, এমন একটি কঠিন পাপ যে এ জাতীয় পাপ পৃথিবীতে যদি পাপের জগতে সাজানো হয় তো 3 নম্বরে আসে। এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ হলো শিরক, আল্লাহর জায়গায় অন্য কাউকে বসিয়ে দিয়ে তার ইবাদত করা, এটা হচ্ছে পৃথিবীর জমিনে সবচেয়ে বড় পাপ। এরপরে নিজের সন্তানকে হত্যা করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি আমার সন্তানকে কি খাওয়াবো এই বলে সে হত্যা করে দেয়, এটা দ্বিতীয় মহাপাপ। অন্যান্য হাদিসে অন্যান্য রকম অন্যান্য রেওয়ায়তে আসছে। 3 নাম্বার হলো প্রতিবেশীর সাথে জেনা করা। তো জেনা এমন একটি ভয়াবহ, এমন একটি ভয়ঙ্কর, এমন একটি মারাত্মক পাপ, যে পাপ সাধারণত মানুষ করলে আল্লাহর সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। কোনো ব্যক্তি যদি টাকার বিনিময়ে জেনা করে এবং প্রায়ই জেনা করে, ওই ব্যক্তি আল্লাহর কাছে যতই কান্না করুক না কেন, দোয়া করুক না কেন, ওইটা তার আল্লাহর কাছে গ্রহণ হবে না, আল্লাহর কাছে গ্রান্ট হবে না, যতক্ষণ না সে তাওবাতুন নাসুহা করে ওই থেকে ফিরে আসছে অথবা তার ইসলামের যে শাস্তি সেইটা সে নিচ্ছে। আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক সেটা ডিসকানেক্ট হয়ে যায়। এত মারাত্মক মানের পাপ। এখন কেউ যদি বলে যে আমরা প্রবাসের জীবন কাটাই, আমরা সেখানে গিয়ে 1 বছর 2 বছর থাকি, এটা নাজায়েজ।
এক বছর ধরে, 2 বছর ধরে, 3 বছর ধরে একটা মানুষ বিদেশে গিয়ে পড়ে থাকবে, তার স্ত্রী বাড়িতে পড়ে আছে, এটা ইসলামের দৃষ্টিতে জঘন্য অপরাধ। তার বিবির হক নাই, তার পরিবারের হক নাই, তার আব্বা আম্মার হক নাই, ছেলে মেয়ের হক নাই, সবকিছুকে ফেলে এসে বিদেশে গিয়ে পড়ে থাকবে বছরের পরে বছর, এটা মহা অন্যায়। তাই যারা বিদেশে আছেন, হয় পরিবার নিয়ে চলে যান, আর না হলে দেশে আসুন, দেশে কাজকর্ম করে খান। অন্যথায় আপনি 1 মাস 2 মাস করে থাকুন, আবার আসুন, আবার যান, আবার আসুন, এমন করবেন। আপনি দীর্ঘদিন ধরে স্ত্রী থেকে আলাদা থাকছেন, এটা আপনি স্ত্রীর উপরে জুলুম করছেন, এই জুলমের যে পাপ, এটাও আপনার ঘাড়ে যাচ্ছে। এর জন্য কিয়ামতের দিনে আপনাকে জবাব দিতে করতেই হবে, কোনো মাপ নাই। এখন কেউ কেউ বলে যে তাহলে আমরা তো জেনা ব্যভিচার করতে পারবো না, তো আমরা তো হস্তমৈথুন করতে পারি। এটাও ইসলামের দৃষ্টিতে একটা জঘন্য হারাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজের হাতে নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এটা নিজের হাতে নিজেকে ধ্বংস করে ফেলা। কোনো ব্যক্তি যদি হস্তমৈথুন করতে করতে এক পর্যায়ে তার মৃত্যু ঘটে, এটা আত্মহত্যা হবে। এটা আত্মহত্যা করলো, সে নিজে নিজেকে শেষ করলো, সে জাহান্নামে যাবে। তাই সম্মানিত মুসলিমবৃন্দ, এই জন্য আমরা বলি যে প্রশ্ন করতেও আক্কেল লাগে, প্রশ্ন করতেও জ্ঞান লাগে। যে প্রবাসে আপনি আছেন বলে আপনি আজকাল জিনা ব্যভিচার এত সহজ হয়ে গেছে। আখিরুজ জামান বা শেষ জামানার হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শেষ জামানা এমন একটা সময় আসবে যে মানুষ রাস্তাঘাটে জেনা করবে। শেষ জামানায় এমন একটা সময় আসবে মানুষ রাস্তাঘাটে জেনা করবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই সময়ের মানুষ যারা ইমানদার, তারা বলবে যে এরা রাস্তাঘাটে না করে যদি কোনো সাইডে গিয়ে করতো, কোনো দূরে গিয়ে করতো, আড়ালে করতো, তো ভালো হতো। আজকে আপনি যান, শহরে যান, যে সমস্ত পল্লীগুলোতে কাজ হয় আপনি যান, রাস্তায় হচ্ছে যে না, রাস্তায়, যেটা অত্যন্ত জঘন্য, আল্লাহর জমিনকে কাঁপিয়ে দেওয়ার মতো ভয়াবহ একটি অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলেছেন এই অপরাধ তোমরা ধারে কাছেও যাবে না। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি দেখেছি যে কিছু মানুষ ফুলে গেছে, মরার পরে ফুলে গেছে এবং কঠিন দুর্গন্ধ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন যে এরা কারা? তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এরা হচ্ছে জেনাকার নারী এবং জেনাকার পুরুষ, তারা পচে গন্ধ হয়ে গেছে। চিন্তা করতে পারছেন কত ভয়ঙ্কর অপরাধ। সেই জন্য জিনা ব্যভিচার তো দূরের কথা, আমরা কোনো অশ্লীলতার সাথেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।